আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে দেশি মোরগ ভুনা রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো গরম হয়ে গেলেই আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আপনারা মাংস অনুযায়ী দিতে পারেন। পেঁয়াজ কুচির সাথে মরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা ঝাল অনুযায়ী মরিচ কুচি দিতে পারেন। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভালোভাবে নেড়ে নিলাম ভাজা ভাজা করার জন্য। পেঁয়াজ কুচির সাথে আমরা লং এলাচ দিয়ে দিলাম। আপনারা আস্ত বা গুঁড়োও দিতে পারেন। লং এলাচ পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে নিব ভাজা ভাজা করার জন্য।
আদা বাটা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা একটু পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো কষিয়ে নিতে পারি। দেখুন, আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। একে একে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ। আপনারা পরিমাণ মতো লবণ দিতে পারেন। তারপরে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়ো আপনারা পরিমাণ মতো দিতে পারেন, তরকারির কালার যতটুকু আসবে ততটুকু পর্যন্ত। তারপরে আমরা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনার পরিমাণ মতো জিরে গুঁড়োও দিতে পারেন। জিরে গুঁড়ো দেওয়ার পর আমরা লঙ্কা এলাচি গুঁড়া দিলাম। তারপরে ধনিয়া গুঁড়ো দিলাম। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে ততই স্বাদ বাড়বে তরকারিতে। তাই আমরা মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমরা
একে একে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দেওয়ার পর মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নিব। আমি জানি আমার কথাগুলো প্রচুর বাজে শোনাচ্ছে, কারণ আমার প্রচুর ঠান্ডা লাগছে, তাই এমন শোনাচ্ছে কথাগুলো। প্লিজ তোমরা কিছু মনে করো না। তারপর আমি মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখবো কষানোর জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে
মাংসগুলো নেড়ে নিব। মাংসের কষানোটা যতটা ভালো হবে তাতে মাংসের স্বাদ ততটাই বাড়বে। তারপর আমরা মাংসের পরিমাণ মতো ঝাল দিয়ে দিব। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিবেন। মাংসগুলো ঝাল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা তুলে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নিব।
মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মাংসগুলো ভালোভাবে নেড়ে নিব। মাংসগুলো নাড়ার পরে আমরা আবারও ঢাকনাটা দিয়ে দিব তেল তেলে ভাব চলে আসার জন্য। তেল তেলে ভাব আসলে মাংসগুলো খেতে ভালো লাগবে। এখন আমরা ঢাকনাটা তুলে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা একটু নেড়ে নিচ্ছি।
এখন
অন্য পাত্রে ঢেলে নিব। দেখুন কি সুন্দর মোরগ ভুনা হয়েছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টিটা অবশ্যই ক্লিক করবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ।